আসসালামু আলাইকুম। ফুটবলের নতুন রাজা, এই তো মাস দেড়েক আগের কথা, কি তুলকালাময় না ঘটেছিল ব্যালন ডি'অর দু হাজার চব্বিশ পুরস্কার নিয়ে, যেখানে ভিনিসিয়ুস জুনিয়রকে হারিয়ে ফ্রান্সের সাময়িকী এই মর্যাদাপূর্ণ পুরস্কার জেতেন স্পেনের রদ্রিগো হার্নান্দেজ। তবে এবার আর কোনো হতাশার গল্প নয়, রদ্রি ও লিওনেল মেসিদের হারিয়ে ফিফা the best উঠল ভিনির হাতে। ভিনিসিয়ুস কিভাবে জিতলেন ফিফা the best award? আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব তার দারুণ পারফরমেন্স এবং এর পেছনের আসল কারণ। ফিফা the best award হলো বিশ্ব ফুটবলের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার। প্রতি বছর এটি দেওয়া হয় ফুটবলের অসাধারণ পারফরমেন্স দেখানো খেলোয়াড়দের। ফিফা বর্ষ সেরা খেলোয়াড়দের এই পুরস্কার দেওয়ার রীতি চালু করে উনিশশো একানব্বই সালে। এরপর থেকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের পাঁচজন তারকা এই পুরস্কার জেতেন। ভিনিসিয়ুস সে তালিকায় ষষ্ঠ নাম। ভিনিসিয়ুস গত মৌসুমে রিয়ালের হয়ে উনচল্লিশ ম্যাচ খেলে চব্বিশ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন এগারোটি গোল। রিয়ালের হয়ে জিতেছেন লা লিগা ও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। তার গতির সঙ্গে বলের নিয়ন্ত্রণ এবং প্রতিপক্ষকে পরাস্ত করার ক্ষমতা তাকে সবার থেকে আলাদা করেছে। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে তার পারফরমেন্স ছিল নজর কাড়া। ফিফা the best পুরস্কার জয়ের পথে ভিনি হারিয়েছেন রিয়াল সতীর্থ জুড বেলিংহামকেও। তবে এখানেও তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। ম্যান সিটির এই তারকা ফিফা the best পুরস্কারের ভোটে তেতাল্লিশ পয়েন্ট এবং রিয়ালের ইংলিশ মিডফিল্ডার বেলিংহাম সাঁইত্রিশ পয়েন্ট পেয়েছেন। অন্যদিকে সর্বোচ্চ আটচল্লিশ পয়েন্ট নিয়ে তাদের হারিয়েছেন ভিনিসিয়ুস। পুরস্কার গ্রহণ করার সময় ভিনিসিয়ুস বলেছিলেন, এটি শুধুমাত্র আমার নয়, আমার দলের প্রতিটি সদস্যের জন্য। তার এই বিনয় ফুটবল প্রেমীদের হৃদয় জয় করেছে। আপনার মতে ভিনিসিয়ুস কি এই পুরস্কার পাওয়ার যোগ্য ছিলেন, নাকি মেসি বা রদ্রি অথবা বেলিংহামের মধ্যে কেউ আরো বেশি যোগ্য? কমেন্টে জানিয়ে দিবেন। আর ফুটবল সম্পর্কিত আরো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।